দারাজের আপডেট অ্যাপসে অর্ডার করার পর অর্ডার ক্যান্সেল করবেন কিভাবে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অনেকের ক্ষেত্রে ক্যান্সেল অপশনে ক্লিক করার পর ক্যান্সেলেশন not available এই অপশনটা আসছে। এটা আসার পরেও অর্ডার ক্যান্সেল করবেন কিভাবে, এটা সমাধান হবে কি করে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকছে। দারাজের অর্ডার ক্যান্সেল করতে চাইলে পুরো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করলে বা টেনে দেখলে হয়তো এরকম কিছু মিস করবেন যেটার কারণে অর্ডার ক্যান্সেল করতে সমস্যার সম্মুখীন হবেন। সো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানার জন্য channel and three sixty subscribe করে রাখবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। ওই পেজটা থেকে মিস্ট্রি বক্স দেওয়ার আগে আপডেট জানানো হবে, এখনই ফলো দিয়ে রাখুন পেজটা। দারাজ আপডেট অ্যাপসের অর্ডার ক্যান্সেল করার জন্য প্রথমে দারাজ অ্যাপসটা ওপেন করবেন, এরপর নিচে ডান দিকে অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে এখানে এই অপশনের উপর ক্লিক করে দিবেন। দেখেন এই অ্যাকাউন্টটার উপর ক্লিক করলে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে এবং এখানে একটু যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন ভিউ অল অর্ডার্স নামের একটা ছোট্ট লেখা অপশন রয়েছে। সো এই ভিউ অল অর্ডার্স নামের অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে এবং এইটাতে ক্লিক করার পরে আপনাকে নতুন আরেকটা পেজে নিয়ে যাবে। সো আমরা এখানে ভিউ অল অর্ডার্স নামে যে অপশনটা রয়েছে এটার উপরে আমরা ক্লিক করে দিব। এরপর আমাকে নতুন একটা পেজে নিয়ে আসলো এবং আপনাদেরও এরকম পেজে নিয়ে যাবে যেখানে সমস্ত অর্ডারগুলো রয়েছে, এর আগে যে অর্ডারগুলো করেছেন। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কোন অর্ডারটা আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন। তো যে অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন সেটা খুঁজে বের করার পরে সেটার নিচের দিকে খেয়াল করবেন ক্যান্সেল নামের একটা অপশন রয়েছে। সো এইখানে আমি এই অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছি, এখানে এই ক্যান্সেল অপশনের উপর আমি টাচ করে দিব। সো আপনারা অবশ্যই এখান থেকে খুঁজে নেবেন যেটা ক্যান্সেল করবেন, অবশ্যই ভালোভাবে দেখে সেই অর্ডারটার নিচে প্রোডাক্টের নিচে ক্যান্সেল অপশনের উপর টাচ করে দিবেন। এর পরবর্তীতে এখানে দেখেন ক্যান্সেলেশন রিজন দেখাচ্ছে, কি কারণে আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন প্রোডাক্টটা সেটা এখানে দেখাবে। সো এখান থেকে আপনাকে সেই কারণটা সিলেক্ট করতে হবে কেন আপনি এই প্রোডাক্টটা ক্যান্সেল করতে চাচ্ছেন। আর ক্যান্সেলেশন not available option আসলে কি করতে হবে সেটা একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি কি কারণে ক্যান্সেল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেওয়ার পরে নিচে কনফার্ম নামের একটা অপশন রয়েছে, দেখেন কনফার্ম অথবা কন্টিনিউ একটা অপশন থাকবে, এটার উপর ক্লিক করবেন। আপনাকে আরেকটা পেজে নিয়ে আসবে, এখানে আপনাকে আবার কনফার্ম করতে হবে যে এই জায়গায় আপনি যে প্রোডাক্টটা ক্যান্সেল করতে চাচ্ছেন সেটাই রয়েছে কিনা দেখে আবার কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। আবার কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে অর্ডারটা ক্যান্সেল করার প্রসেসটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখেন উপরে লেখা রয়েছে ক্যান্সেল প্রসেস এবং এখানে আপনার অর্ডারটা কিন্তু পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আপনার অর্ডারটা পুরো ক্যান্সেল হয়ে যাবে। আপনি যদি ব্যাকে এসে দেখেন তাহলে দেখতে পাবেন অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সেল অপশনে ক্লিক করলে এরকম ক্যান্সেলেশন not available আসে। কেন এটা আসে, এটা কিভাবে সলভ করবেন? মূলত তারা অর্ডার ক্যান্সেল করার অপশন রাখে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেলার তার প্রোডাক্টটা প্যাক করে না ফেলে এবং শিপ করে ফেলার পরে আর একেবারে ক্যান্সেল করা যায় না। প্যাক করে ফেলার পরেও আপনি চাইলে লাইভ চ্যাটে কথা বলে আপনার অর্ডারটা ক্যান্সেল করে নিতে পারবেন। তবে যদি একবার শিফট হয়ে যায়, অর্থাৎ দারাজের এই প্রোডাক্টটা যদি দারাজের হাবে জমা দিয়ে আসে সেলার, তাহলে আপনি ওই প্রোডাক্ট আর ক্যান্সেল করতে পারবেন না। তবে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে নিয়ে আসবে তখন আপনাকে জানিয়ে দিতে হবে যে আপনি প্রোডাক্টটা নেবেন না। আপনাকে যখন ফোন দিবে তখন জানিয়ে দিবেন যে আপনি প্রোডাক্টটা নেবেন না। তবে বারবার যদি এভাবে ক্যান্সেল করতে থাকেন প্রোডাক্ট অর্ডার করে, আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিবে দারাজ এবং আপনি কোনো কিছু অর্ডার করতে পারবেন না। প্রথমত আপনাকে ওয়ার্নিং দেওয়ার জন্য তারা যে ক্যাশ অন ডেলিভারি অপশনটা অফ করে দিবে আপনার, পরবর্তীতে আপনার বিকাশ বা যে কোনো কিছুই আর পেমেন্ট করে অর্ডার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ব্লক করে দিবে। কিছুদিন পরে হয়তো আপনি আবার অর্ডার করতে পারবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে পার্মানেন্টলি ব্লক করে দেয় অ্যাকাউন্ট বারবার অর্ডার ক্যান্সেল করার কারণে। সো প্রয়োজন ছাড়া কখনোই অর্ডার করে ক্যান্সেল করবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। সো এরকম ক্যান্সেলেশন not available আসলে লাইভ চ্যাটে প্রথম কথা বলে দেখবেন তারা ক্যান্সেল করে দিতে পারে কিনা। যদি না পারে তাহলে আপনার কাছে যখন ফোন দিবে তখন ক্যান্সেল করতে হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভিডিওতে একটা লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্ন করবেন। আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপে জয়েন থাকবেন, ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন।